মধ্যবর্তী স্থানে ইউনিয়ন পরিষদ কার্যালয় স্থাপনের দাবি জানিয়েছেন আঠারো হাজার মানুষ। কুমিল্লার বরুড়া উপজেলার উত্তর শিলমুড়ি ইউনিয়নের বাসিন্দারা মানববন্ধনে এ দাবি জানান। বৃহস্পতিবার লালমাই বরুড়া সড়কের বরুড়া উপজেলার উত্তর শিলমুড়ি ইউনিয়নের দিঘলগাঁও এলাকায় এই মানববন্ধনের আয়োজন করা হয়।
আমার ক্ষমতা থাকাকালীন আমি দুই হাজার একুশে স্বেচ্ছায় এই জায়গা খোলা বার করছি। জায়গা খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত জায়গা পাইছি ত্রিশ শতক জায়গাটা ঈদে। যে আমার কিছু অংশ আছে গ্রামবাসী ব্যবস্থা করছে, এখানে আমি পঁচিশ শতক বিশ শতক পঞ্চাশ শতক জায়গা নিয়েছি।
বর্তমান কার্যালয় একপাশে পড়ে যাওয়ায় ও স্থান সংকুলান না হওয়ায় ইউনিয়নের মধ্যবর্তী স্থান দিঘলগাঁওয়ে কার্যালয় স্থাপনের আবেদন করা হয়। ওই স্থানটি সড়ক লাগোয়া, এতে পূর্বাঞ্চলের আঠারো হাজার মানুষ উপকৃত হবেন। এদিকে বর্তমান চেয়ারম্যান আব্দুস সালাম নিজ এলাকায় ইউনিয়নের এক কোণে সেটি নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। সেখানে মাত্র ছয় হাজার মানুষ সুবিধা পাবেন। সড়ক যোগাযোগ ভালো না হওয়ায় অসুবিধায় পড়বেন আঠারো হাজার মানুষ। এই বিষয়ে জেলা প্রশাসক সহ বিভিন্ন দপ্তরে আবেদন জানিয়েছে। এ সময় সাবেক U P chairman Abu Ishaq, U P সদস্য হুমায়ুন কবির, সাবেক সদস্য অঞ্জলি রানী সহ অনেকে বক্তব্য রাখেন।
দুই হাজার একুশ সালে এটা হলো ইউনিয়নের মূল কেন্দ্র নাবি। এই নাবিতে এই এলাকার সকল মানুষ একত্রিত হয়ে নাবিতে এখানে প্রস্তাবনা দেওয়া হয়েছে, ইউনিয়নের সকল মানুষ। সালাম সাহেব নির্বাচিত হওয়ার পরে ওনার কি এমন প্রয়োজন ইউনিয়ন পরিষদ ওনার বাড়িতে নিতে হবে?
পুরো ইউনিয়নের মধ্যস্থল হইল দিঘলগাঁও, এই এই স্থানটুকু। এখানেই আমাদের ইউনিয়ন পরিষদটা হলে এই যে সাড়ে পাঁচ কিলো লালমাই পাহাড়ের পাদদেশ থেকে সেই আমার সীমানা শুরু, সেখান থেকে আমার এই অসহায় গরিব দুঃখী মানুষগুলো যে এখানে আসবে, এখানে আসলে কিছুটা লাঘব হবে, তারা বাঁচতে পারবে। কিন্তু এখানে চারবার গাড়ি পাল্টাই আমাকে যাইতে হয় সেই গামারুয়াতে।
যদি ন্যায্যতার ভিত্তিতে এই ইউনিয়ন কাউন্সিলটা স্কেল দিয়ে মাপা হয়, তাহলে মধ্যবর্তী সেন্টার হলো দিঘলগাঁও। আঠারো হাজার পপুলেশনের সুবিধার্থে এটা দিঘলগাঁও যেন হয়, এটা আমরা জোর দাবি জানাই।
বর্তমান চেয়ারম্যান আব্দুস সালাম দেশের বাইরে থাকায় তার বক্তব্য পাওয়া যায়নি।
পরিচালক স্থানীয় সরকার মহোদয় প্রস্তাবিত দুইটি জায়গায় কিন্তু তিনি পরিদর্শন করেছিলেন এবং সেখানকার যে জনগণ রয়েছে দুই পক্ষের লোকজনের সাথে তিনি কথা বলেছিলেন। কথা বলার পরে সকল কিছু যাচাই বাছাই করার পরে যেখানে মধ্যবর্তী স্থান সেখানে হওয়ার জন্য কিন্তু তিনি আশ্বাস দিয়েছিলেন এবং সেটি উপপরিচালক স্থানীয় সরকার মহোদয়ের ওখানে বিবেচনাধীন রয়েছে। এটি আমরা প্রত্যাশাও করছি যে এটি আপনার খুব দ্রুতই কিন্তু যে যে এটি মাঝখানের ইউনিয়নের মাঝখানের স্থান সেখানে হওয়ার কথা রয়েছে।